আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শত্রু কি আপনার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে? সেই শত্রু বারবার আপনার ক্ষতি করতেছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা এই পরীক্ষিত তাবিজটি প্রয়োগ করলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার শত্রু দুর্বল হবে, অর্থাৎ দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শিখে নিন কিভাবে শত্রুকে দুর্বল করার এই তাবিজটি প্রয়োগ করবেন। আপনাকে আমি সরাসরি কিতাবের মাধ্যমে এই বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। আমাদের জীবনে চলার পথে অনেক সময় প্রকাশ্যে এবং গোপনে অনেকেই শত্রুতা করে থাকে। তার মধ্যে যারা গোপনে আমাদের সাথে শত্রুতা করে সেই সমস্ত শত্রুদেরকে আমরা চিহ্নিত করতে পারি না এবং তাদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত বেশি হয়ে থাকি, কারণ তারাই জাদু করে, তারাই বদনজর দেয় এবং যারা প্রকাশ্যে আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, প্রকাশ্যে এবং গোপনে যে শত্রুরা রয়েছে, এক কথায় আপনার যাবতীয় শত্রু দুর্বল হবে এবং দমন হবে আজকের এই তাবিজটি প্রয়োগ করে। কিভাবে আপনি এই মূল্যবান তাবিজটির প্রয়োগ করবেন বিস্তারিত নিয়ম পদ্ধতি আপনাকে আমি সরাসরি কিতাবের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে বলা হয়েছে শত্রুকে দুর্বল করিবার তাবিজ, অর্থাৎ শত্রুকে দমন করার জন্য এই তাবিজের প্রয়োগ করা হয়ে থাকে। এখানে কিতাবে বলা হয়েছে যদি আপনি এই তাবিজটি প্রয়োগ করতে চান তাহলে পবিত্র অবস্থায় শুক্রবার জুম্মার নামাজ অন্তে, অর্থাৎ শুক্রবার জুম্মার নামাজের পর আপনাকে এই কাজটি করতে হবে। জাফরান ও গোলাপ পানি দ্বারা, অর্থাৎ এখানে এটা বলা হয়েছে এই যে জাফরান ও গোলাপ, এটা কিন্তু আলাদা দুইটি বস্তু। আপনাকে যদি আমি আরও সহজভাবে বোঝাই তাহলে এই যে জাফরান, এটা কিন্তু খাওয়ার জাফরান এবং এই জাফরান আপনারা যে কোনো মুদির দোকান অথবা তান্ত্রিক কবিরাজের দোকান অথবা দশকর্মার দোকান থেকে আপনি জাফরান সামান্য মূল্যে সংগ্রহ করতে পারবেন, অথবা দারাজ থেকে, আর যারা বাইরের দেশ থেকে দেখছেন তারা নিকটস্থ দোকান থেকে জাফরান, বিশুদ্ধ খাঁটি জাফরান আপনারা সংগ্রহ করবেন। আর যদি জাফরান এবং এই বস্তুটা গোলাপ পানি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে পাঁচ টাকা মূল্যের একটি লাল কলম নেবেন এবং সাদা একটি পেপার নিয়ে আপনারা তার উপর এই তাবিজটি লিখতে পারবেন। আমি আপনাদেরকে বলবো, এই যে জাফরান যখন সংগ্রহ করা হয়ে যাবে, জাফরান একটি ছোট পাত্রে রাখবেন এবং সেখানে সামান্য পরিমাণ গোলাপ পানি মেশাবেন। এই গোলাপ পানি আপনি যে কোনো দোকানে পাবেন, খাওয়ার মাধ্যমেও কিন্তু এই জাফরান এবং এই যে গোলাপ পানি ব্যবহার করা হয়ে থাকে, যে গোলাপ পানি আমরা খাই বা মৃতদের জানাজারে ব্যবহার করে থাকি, তো এই গোলাপ পানি আপনারা দোকান থেকে সংগ্রহ করতে পারবেন আশা করি। তারপর এই দুটো মিক্স করে আপনাকে মানে কালি তৈরি করে নিতে হবে। যখন আপনি জাফরান ও গোলাপ পানি মিক্স করবেন তখন কিন্তু হলুদ বর্ণ ধারণ করবে, যাতে লাল বর্ণ ধারণ করে এর জন্য আপনাকে মেশকো মেশকো নামক বস্তুটা মিক্স করলে লাল বর্ণের একটা কালি তৈরি হয়ে যাবে। যেটা যদি আপনাদেরকে দেখাই, এখানে এই যে এখানে কালি আছে, জাস্ট একটু খুলে দেখাই, আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, তো এখানে রয়েছে, তারপর আপনাকে একটু দেখাই, এই যে এই যে দেখছেন, তখন এরকম লাল বর্ণ ধারণ করবে যখন, এবং ঘ্রাণও বের হবে যদি আপনি কুস্তুরি মিক্স করেন, ঠিক আছে। তো এখানে জাফরান আছে, মেশকো আছে এবং গোলাপ পানি আছে এবং সাথে কুস্তুরি রয়েছে। আর আপনার ক্ষেত্রে আপনি জাফরান ও গোলাপ পানি দিয়েও লিখতে পারেন, অথবা আমি যেভাবে তৈরি করেছি এভাবে আপনি লিখতে পারেন। আর এটা আমরা কিভাবে লিখি আপনাকে আরও ভালোভাবে বোঝাই। এরকম কলমে অর্থাৎ দোয়াত কলমে ভরে আমরা কিন্তু লিখে থাকি। তবে আপনারা করবেন কি, ডালিমের কাঠ দিয়ে কলম বানাবেন, অথবা এই কলমে এইভাবে চুবিয়ে চুবিয়ে আপনি লিখতে পারবেন অলাখা কলমে, বা আপনি বাঁশের কঞ্চি এরকম ছোট ছোট করে আপনি সেই কঞ্চি মানে কঞ্চি দিয়ে মানে এরকম কলমের মতো সরু করে নেবেন মাথাটা নিয়ে, তারপর সাদা কাগজে লিখতে পারবেন। এটা খুব সহজ বিষয়। এখানে বলা হয়েছে এই পানির দ্বারা নিম্নলিখিত আয়াত নিম্নলিখিত আয়াত লিখিয়া মাদুলিতে ভরিয়া, অর্থাৎ হচ্ছে তাবিজের খোল যেটা বলা হয়, যে মাদুলি অর্থাৎ তাবিজের খোল, ঠিক আছে, সেটাতে কি করতে হবে, ভরিয়া ডান হাতের বাজুতে বাঁধিয়া রাখিলে তাহার যাবতীয় শত্রু দুর্বল ও হতবুদ্ধি হইবে। মানে যদি আপনি এই তাবিজটা আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করেন অথবা গালায় ব্যবহার করেন, তাহলে আপনার যে সমস্ত শত্রু প্রকাশ্যে এবং গোপনে যাবতীয় যে শত্রুরা আছে তারা দুর্বল ও হতবুদ্ধি হইবে, মানে তাদের জ্ঞান দিন দিন লোপ পাবে এবং তারা দুর্বল এবং দমন হবে। তারপর বলা হয়েছে এবং তাহার কোনোই অনিষ্ট করিতে পারিবে না। এক কথায় আপনার সেই শত্রু কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। আপনাকে আমি সহজ ভাষায় এই বিষয়টি বুঝিয়ে দিলাম। আর এটা যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, এখানে একটা বিষয় আমি বলি নাই যে দেখুন, মেয়ে হলে বাম বাজুতে এবং গালায় ব্যবহার করতে পারবেন, আর ছেলে হলে ডান বাজুতে এবং গালায় ব্যবহার করতে পারবেন। খুবই সহজ পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। এই প্রক্রিয়াটি অবলম্বন করুন আর শত্রুর হাত থেকে নিজেকে আপনি রক্ষা করুন, কারণ আমাদের শত্রুর সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, তারা প্রতিনিয়ত আমাদের ক্ষতি করেই যাচ্ছে। আজকের এই যে তাবিজটি, এটা হচ্ছে একটি আয়াত দ্বারা নির্মিত, সে কারণে এখানে বলা হয়েছে আয়াতটি লিখিয়া মাদুলিতে ভরিতে হবে, কিন্তু এটা আয়াত নয়, আর আয়াতেই কিন্তু আয়াত মিশ্রিত, মানে আয়াত দিয়ে তৈরি করা হয়েছে এই তাবিজটি, ঠিক আছে? তো এই তাবিজটি আপনি কিভাবে লিখবেন আমি আপনাকে সরাসরি একটি পাঁচ টাকার মূল্যের কলমের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি এবং লিখিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যদিও এগুলো আছে, কারণ আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য, সেক্ষেত্রে আমি এই বিষয়টা একটু আপনাকে বোঝানোর জন্য আপনারা স্কেল দিয়ে মার্জিন টানবেন, তাহলে মার্জিন আপনার দেখতেও সুন্দর হবে এবং কাজটাও আপনার সুন্দর হবে। দেখুন, যখন আপনি জাফরান মিশকো কালি মিক্স করবেন তখন এ ধরনের একটা কালার আসবে, দেখতে পাচ্ছেন? তো তারপর আপনাকে এইভাবে মার্জিন টেনে নিতে হবে। আর অবশ্যই এই কাজটি করার আগে দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ শরীফ, তাহলে কাজের ফলাফল আসে ইনশাআল্লাহ। তো তারপর এখান এখানে দেখবেন আর আপনি লিখবেন, আপনি তো পারবেন। এই যে দেখেন, এইভাবে লিখবেন এবং এইভাবে লিখবেন, ঠিক আছে? আমি এখানে যা লিখতেছি তাই আপনি লিখবেন। সবসময় তাবিজ লেখার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবেন, ডান দিক থেকে শুরু করবেন এবং বাম দিকে গিয়ে শেষ করবেন। আমি আপনাদেরকে যেভাবে লিখে লিখে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই লিখবেন, কোনো ভুলগুটি করবেন না আশা করছি, ঠিক আছে? এখানে আমি যেভাবে লিখতেছি আপনি ঠিক সেভাবেই লিখবেন, কোনো ভুলগুটি করবেন না। অনেক সময় ভুলগুটি করার কারণে তাবিজের প্রক্রিয়া বা প্রভাব নাও পড়তে পারে, সেজন্য সতর্কতার সাথে সঠিকভাবে, মানে এক কথায় আমি আপনাদেরকে বই থেকে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো ভুল না হয়, ঠিক আছে? এই হলো তাবিজ, আর আপনারাও দেখতে পাচ্ছেন আমার লেখা। তো আপনি চাইলে আমার লেখাটাও লিখতে পারেন, আর যদি আপনি সরাসরি কিতাব থেকে লেখেন তাহলে কিতাব থেকেই লেখেন। আর এটাই লিখতে হবে, কোনো ভুলকুটি করা যাবে না, আর সঠিকভাবে লিখতে হবে, কারণ ভুলকুটি করলে দেখা যাচ্ছে যে এগুলো যদি আপনি লেখাগুলো একটু ভুল করে লেখেন তাহলে এই ফলাফলটা আপনি নাও পেতে পারেন। সেজন্য সঠিকভাবে লিখবেন এবং নিজের সাথে রাখবেন, আর আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আপনার সেই শত্রু যত বড়ই শক্তিশালী হোক না কেন, এই তাবিজ প্রয়োগ করার পর সে আর আপনার কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। তবে তাবিজটি ক্রিয়াশীল হতে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। চব্বিশ ঘন্টা পর আপনি নিশ্চিত থাকুন আর আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে সেটিও আমাদেরকে জানাতেও ভুলবেন না। পরবর্তীতে আপনাদের জন্য খুবই পরীক্ষিত কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হব, যাতে আপনারা উপকৃত হতে পারেন। আপনাদের সবার জন্য দোয়া রইল যাতে আপনি আজকের এই তাবিজটি প্রয়োগ করে সাফল্য অর্জন করতে পারেন এবং আল্লাহ তাআলা যেন এই ওসিলায় আপনার যাবতীয় শত্রুকে যেন নির্মূল করে দেয়। আমি আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর আপনাকে বলবো, আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে বন্ধুরা বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।